SUKHER NIR চ্যানেলের সকল দর্শক শ্রোতা ও সাবস্ক্রাইবারদের শুভ দ্বিপ্রহরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো ভাই বোনেরা, বন্ধুরা, আমি অনেক দিন বাদে আজকে আসছি, হয়তো মাসখানেকও হতে পারে, আমার ঠিক খেয়াল নেই। তো আমি তখন বলেছিলাম তোমাদেরকে লাস্ট ভিডিও না, তার আগে ভিডিওটা, লাস্ট ভিডিওটা আমি খুব সম্ভবত তোমাদের কাঁকরোল গাছের ছবি পাঠিয়েছিলাম। আমার বাড়িতে হয়েছে কাঁকরোল গাছ, ও আপনা আপনিই হয়, মূল থেকে থেকে যায় তো তা থেকে আপনা আপনি হয়। তো সেই ছবি তোমাদেরকে দেখিয়েছিলাম কাঁকরোল হয়েছে। এখন তো ওই বাড়িটার রং, মানে বাড়ির পাঁচিলগুলো রং হওয়াতে কাঁকরোল গাছ অনেকটাই খারাপ হয়ে গেছে, অনেকটাই নষ্ট হয়ে গেছে। প্লাস উপর থেকে জল হতে হবে, বর্ষা হলে গাছগুলো আবার সতেজ হয়ে যাবে। তো যাই হোক, বৃষ্টি তো কোনো নাম দেখা নেই। তো দিয়েছিলাম কাঁকরোল গাছ। তো আমি মা বলেছিলাম যে ইয়ে বলবো যে আমার ভাড়াটিয়া কীর্তিকলাপ তোমাদের সাথে আমি শেয়ার করবো, এবং আমি চাই আমি যেমন তোমাদের সাথে শেয়ার করছি, তোমার যদি তোমাদের যদি আমার প্রতি বিশ্বাস আসে, বিশ্বাস, ভালোবাসা না, আমি কিন্তু বলছি বিশ্বাস, এই বিশ্বাসটা যদি আসে তোমরাও শেয়ার করবে। এই কারণে শেয়ার করবে যাতে যারা ভাড়া দেয় তাদের যেন কোনো প্রবলেম না ফেস করতে হয়। তোমরা তো দেখো, আমরা তো ভাড়া যখন দিই চুক্তি তো সই করাই ইয়েতে, স্ট্যাম্প পেপারে, সেই চুক্তি কিন্তু ভ্যালু আছে, ঠিক আছে। এবং আজকাল আধার কার্ড এইটাও নিয়ে নেওয়া হয়, সব ঠিক আছে। কিন্তু তারপরেও তো সে মানুষটা যা কীরকম হবে তুমি তো তার ভিতরটা জানতে পারছো না, যদি জানাশোনার মধ্যে না হয়। তা যাই হোক, সেই ভদ্রলোক আমি ওনাকে বলতে পারছি না, তো সেই লোকটির নাম হচ্ছে সমজিৎ। আমি যেখানে থাকি, আমি থাকি হচ্ছে হরিনাভি অঞ্চলে, তো সেইখানেরই আশেপাশে এখন উনি উঠে গেছেন। তো সে আমারই বয়সী, বাহান্ন তিপ্পান্ন, সে এরকমই বয়সী, আমার থেকে এক বছরের বড়, তিপ্পান্ন বছর বয়স, ঠিক আছে। তা সে তো চুক্তি টুক্তি করেই এসেছিলো, আধার কার্ডও দিয়েছে, আধার কার্ড দিয়েছে, চুক্তিও করেছে, সবই করেছে। তো চুক্তি উল্লঙ্ঘন করলে তো তুমি কিছুই করতে পারো না, খুব বেশি হলে তাকে তুলে দিতে পারো, সেটাও কোনো ফ্যাক্টর না। কিন্তু তারপরেও যে ঔদ্ধত্যগুলো সে দেখিয়েছে সেগুলো আমি একে একে বলবো। এবং সে আমার শ্বশুরবাড়িটাতে ভাড়া ছিল, এগারো মাসের চুক্তি ছিল, তো ভাড়াটা ছিল সে ছ মাসে, ছ মাস বাদে সে নিজে মানে পরিস্থিতি তাকে তুলে দিয়েছে বলতে পারো। আমরা তো আমাদের প্রেশার তো ছিলই, পরিস্থিতি পাড়ার লোকেরা মিলে সবাই ইয়ে করে প্রেশার দিয়ে তাকে তুলে দেওয়া হয়েছে। এবং তার কীর্তিকলাপগুলো শোনাবো, কারণ আজকে সত্যি আমরা হয়তো তিনজনেই এতদিনে হয়তো আমি জানি না, হয় পাগল হয়ে যেতাম নয় মার্ডার হয়ে যেতাম, তিনজনে কিছু না কিছু তো উনি আমাদের ক্ষতি করতেনই, ওই বাড়ির লোভে, ওই বাড়ির লোভে উনি আমাদের কিছু না কিছু ক্ষতি করতেন। অথচ কিন্তু আমার পাড়ার পাশে তিনটে, দু থেকে তিনটে পাড়া বাদেই সে থাকে, অথচ তার মানে কিছু চলাফেরা আমরা জানতেই পারিনি, মানে তাকে লোকটাকে তো চিনিই না, ঠিক আছে। একজন মানে যে আমার বাড়িটা দেখভাল করে ওই বাড়িটা, সেই নিয়ে এসেছিলো, রঙের মিস্ত্রি, ও রং টং করতে যায়, সেটা ওকে এক ও কিছু জানতো না, ও জানলে আজকে নিশ্চয়ই এই মানে ও নিজেও লাস্টে বলছে যদি আমি খুব ভুল করেছি এই লোকটাকে এনে, মানে এইরকম টাইপের অবস্থা। ও নিজেও বলছে আমি ওকে তুলে দেওয়ার জন্য তোমার সাথে সব রকম সহযোগিতা করবো, তো ও নিজেও জানতো না। তো ওকে একজন বলেছে, ও বলেছে হ্যাঁ আমি যে বাড়িটাতে সন্ধ্যা টন্ধা দিই দেখভাল করি সেই বাড়িটা ফাঁকা আছে, ভাড়া আছে, যাই হোক সেই হিসাবে এসেছে ও।
তো আমি তোমাদের এই কারণে এইটা শোনাতে চাইছি যে তোমরা সজাগ হও এবং আরও আরও লোকদের ওটাকে শেয়ার করে সজাগ করো। এবং এতদিন তো তোমরা রান্না টান্না অনেকেই দেখো, মোটামুটি পঞ্চাশের কমে তো আমার হয় না, আমার সাবস্ক্রাইবার তেত্রিশ। তোমাদের যদি মনে হয় এই ভদ্রমহিলার প্রতি, এই বয়স্ক মহিলার প্রতি আমাদের বিশ্বাস আছে, অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক চিহ্নটা অবশ্যই দিও। একটা লাইক চিহ্ন দিতে তো আঙুলের কত কোনো কষ্ট হয় না, আঙুলে যে কোনো খুব কষ্ট হয় তা তো আমি মনে করি না। এটা যদি তোমাদের কনফিডেন্স আসে যে বিশ্বাস ভদ্রমহিলা সঠিক কথা বলছে, তাহলে অবশ্যই একটা লাইক চিহ্ন দিও। এবারে ওর কীর্তিকলাপ বলি, ছ মাসের কীর্তিকলাপ কিন্তু অন্তত পাঁচ ছটা এপিসোড হবে, আমি বলে দিচ্ছি। একটু ধৈর্য ধরে পাঁচ ছটা এপিসোড একটু দেখতে হবে, শুনতে হবে। কারণ কী কারণে আমি এই কথাগুলো বললাম, আমি একজনকে যে দোষী সাব্যস্ত করছি কি কিছু, তার তো একটা কারণ থাকবে। তো সেইগুলো ক্রমশ প্রকাশ্য, এবং এখন তো আরও কিছু শুনতে পাচ্ছি, সেগুলো সবই বলবো একে একে। তো ও যখন এসেছিল, তো ওকে আমরা যখন বলতাম যে চুক্তিটা সই করো, আর আমরা দু মাসের অ্যাডভান্স নিতাম। তো এক মাসের অ্যাডভান্স যে যখন ও যে মাসটা থাকবে আর লাস্ট মাসটা চলে যাবে, সেই মাসটায় অনেক সময় ইলেকট্রিক বিল ফিল দেয় না, তো এই জন্য দু মাসের অ্যাডভান্স। তো সেই জন্য তার আগেও আমাদের ভাড়াটিয়া ছিল, দু মাস এসেও ঠিকঠাকই গেছে, তার সাথে কোনো অসুবিধা হয়নি। এবং দু মাসের অ্যাডভান্স এর সাথে এরকম নিয়ে নেওয়া হয়েছে। আর ও আমাদের সাথে আমাদের টাকা দেওয়ার নিয়ম হচ্ছে সাত তারিখ, এবং ও বলেছে সেটা বারো তারিখ হবে, আমরা সেটাও মেনে নিয়েছি, সেটাও মেনে নিয়েছি, ঠিক আছে, মানুষের সুবিধা অসুবিধা হতে পারে। তার ওর ব্যবসা হচ্ছে শাড়ির ব্যবসা, শাড়ি রং মং কী করে, বুটিকের কাজ ফাজ আমি জানি না, এই টাইপের। আমাদের অনেক, আমাদেরও দোষ আছে, আমরা সেইভাবে কিছু খোঁজখবর নিইনি। অ্যাকচুয়ালি ও থাকে আমার থেকে খুব বেশি হলে, আমার এই নিজস্ব বাড়িটা থেকে খুব বেশি হলে হেঁটে কুড়ি মিনিট, হেঁটে পনেরো থেকে কুড়ি মিনিট। তার সম্বন্ধে যে কিছুই যাই হোক এটা জানতে নাও আমরা পারি, অনেক সময় তো পাশের বাড়ির মানুষটাকেও মানুষ ভালোভাবে চিনতে পারে না। তা ও যখন এসছে, তা ওকে ওর বাবা বলতো সই করতে, চুক্তিতে সই করো। সেও অনেক তালবাহানা করে চুক্তিতে সই করেছে, অনেক তালবাহানা করে স্ট্যাম্প পেপার দিয়েছে, স্ট্যাম্প পেপারে সই করেছে, আর ওর আধার কার্ড দিয়েছে। আর ও যতবারই আসতো ও ততবারই কি বলতো যে আ এইসব সই টই করার কি আছে, আপনার বাড়ি আপনারই থাকবে। তো আমি ভাড়া নিচ্ছি, সেইখানে তো আপনার বাড়ি আপনারই থাকবে এই কথাটা বলার তো কোনো ভ্যালুলেস, এটা কথাটা বলবে কেন? এই কথাটা আমার খুব ভালো লাগতো না। ও না যতবারই দু তিনবার এসছে ভাড়াটা ঢোকার আগে আর কি, তো ওর ততবারই বলতো যে আপনার বাড়ি আপনারই থাকবে দাদা, এখন জানি একটা বাড়ি করতে কত কষ্ট, আমি তো এসব বুঝি, আপনার কোনো অসুবিধা নেই, আপনার বাড়ি আপনারই থাকবে, সই করি না করি। তাও আমি আমার আমি ওর বাবাকে বলেছি না, সই না করলে তুমি দেবে না। তা যাই হোক, সই ওই ও করেছে। ওরা স্বামী স্ত্রী আর একটা বাচ্চা, বাচ্চাটার বয়স খুব বেশি হলে দশ ফস নয় দশ হবে, ঠিক আছে। তা নিয়ে এসে তারপরে ওরা এসছে নভেম্বর মাসে ঢুকেছে ঢুকেছে এবার ঢোকার কদিন বাদে ও বাড়িতে বলছে দাদা আমি একটু গৃহপ্রবেশ করবো। এবং গৃহপ্রবেশ কখন হয়? যখন আপনি নতুন বাড়ি করবে, তোমরা নতুন বাড়ি করে ঢুকবে, তখন সেটা গৃহপ্রবেশ। আর গৃহপ্রবেশ কখন হয়? যখন যে নিজের বাড়িতে নিজে ঢুকবে তখন সে গৃহপ্রবেশ। এবার ও বলছে গৃহপ্রবেশ, এবার আমরা বলছি কী বলে গৃহপ্রবেশ, সাধারণত বলে যে নারায়ণ পুজো দেবো, সেটা একটা জিনিস, যে দাদা একটু ওই বাড়িতে নারায়ণ পুজো দেবো, আপনার বাড়িতে অসুবিধা নেই তো, সেটা একটা জিনিস। তো ও সেটা সেটাকে ও বলছে আমি গৃহপ্রবেশ করছি। আমি বলছি বাবা, আমি আর ওর বাবাকে বলছি লোকটা কী করে এরকম ব্যাকা ব্যাকা কথা, একবার তো বলে আপনার বাড়ি আপনার থাকবে। আমি কিন্তু প্রথমে লোকটাকে দিতেও চাইনি ভাড়া, ছেলে আর বাপের সাথে আমার খুব অশান্তি হয়েছে। মাঝখানে ঠাকুর একজনকে পাঠিয়েও ছিল ভাড়াটিয়া। আমার ওর বাবা ছেলের কথা হচ্ছে যাকে প্রথমে কথা দিয়েছি তাকে দিতে হবে, তো দিতে হবে, আমি ওর বাবা আর ছেলের উপরে তো যেতে পারি না। তো যাই হোক, এবং তার থেকে বড় ব্যাপার হচ্ছে ওরাই ওগুলো দেখভাল করে। আর তা আমরা বললাম ঠিক আছে। এবং সেই ও গৃহপ্রবেশের নাম করে যে পুজোটা করেছে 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 বলছে সামান্য আমাকেও নিমন্ত্রণ করে গেছে, বৌদি যাবেন একটু প্রসাদ নিয়ে আসবেন, ঠিক আছে সন্ধ্যাবেলায় যাবো। এবার গিয়ে দেখি যে এলাহি কারবার করেছে। এলাহি কারবার মানে মোটামুটি পঞ্চাশ ষাট সত্তর, ষাট সত্তর তো হবেই, পঞ্চাশ জন তো নাই, ষাট সত্তর জনকে তো নিমন্ত্রণ করেইছে। এবং সেই খিচুড়ি বিচুড়ি প্রসাদ ফোসাদ অনেক কিছু করেছে। কিন্তু ও কিন্তু একবারও আমাদেরকে ওর তো বলা উচিত ছিল, যেহেতু বাড়িটা ভাড়া নিয়েছে, যে দাদা আমি কি সত্তরটা লোককে ইনভাইট করতে পারি। দেখুন আট দশটা লোক আসে প্রসাদ নিয়ে চলে যায়, সেটা এক জিনিস। এবার তারাও ওই বাড়িতে বসে খাবে, কারণ আমার শ্বশুরবাড়িতে অনেকটা জায়গা আছে বলেছি, পাঁচ থেকে পাঁচ থেকে সাড়ে পাঁচ কাঠা। ও একবারও কিন্তু সেটা আমাদেরকে মানে হিন্টস দেয়নি যে দাদা আমি এরকম এতগুলো লোক, বলে সামান্য একটু প্রসাদ দেওয়া আপনি নিয়ে আসবেন বলে। আমিও কিন্তু খালি হাতেই গেছি রাত্রেবেলা, খালি হাতে মানে কোনো কৌটো মৌটো নিয়ে কিছুই যায়নি প্রসাদ আনতে। তা ও আমাকে বলছে যে তো প্রসাদ তখন দিল, আমি বললাম না আমরা তো খিচুড়ি খিচুড়ি এখন খাবো না, এখন সন্ধ্যাবেলা আমরা খিচুড়ি খাবো না। তো আমরা তখন বলল ঠিক আছে আমি একটুখানি তাহলে এমনি ফল প্রসাদ দিয়ে যাই। ছেলে যায়নি, আমি আর ওর বাবা গেছি। তো তখন ওরা সবাইকে বলছে এই হচ্ছে আমার বাড়ির মালকিন, হ্যাঁ না তা দেখাচ্ছে। তাই বললাম এসব বলতে হবে না, মালকিন টালকিন এসব এসব বলার দরকার নেই কাউকে, ঠিক আছে। এবার একজন ভদ্রমহিলা, আমি যেখানে যে টেবিলটায় বসেছিলাম, মানে শ্বশুরবাড়িতে গেছি, নিজের শ্বশুরবাড়িতেই গেছি, ও গৃহপ্রবেশ করেছে। আমার এখন হাসি পাচ্ছে ওর গৃহপ্রবেশের কথাটা শুনে। সেটাও কারণগুলো তোমরা পরে বুঝতে পারবে, যদি পুরোটা পুরো ভিডিওটা ফলো করো তোমরা, তাহলে কিন্তু কারণগুলো মানে এই যে কথাগুলো বলছে কারণ আছে প্রতিটা, ও যে কথাটা এমনি বলেনি গৃহপ্রবেশ, ঠিক আছে। তো আমার সামনে একজন ভদ্রমহিলা, ও ওর পাড়া, সেটা হচ্ছে ওর বাপের বাড়ি, ছেলেটার বাপের বাড়ির পাড়া, ছেলেটার প্রচুর কাণ্ড, প্রচুর কাণ্ড, বাপের বাড়িতেও প্রচুর কাণ্ড। তো বাপের বাড়ি পাড়ার লোক একজন ভদ্রমহিলা আমার সামনে বসে আছে, আমাকে হঠাৎ করে উনি জিজ্ঞেস করলেন এটা আপনার বাড়ি? আমি বললাম না আমার শ্বশুর বাড়ি, এখন আমার ছেলের বাড়ি। যাই হোক, তো শ্বশুর আমার ছেলেকে দিয়ে গেছে। কেন কেন দিদি এই কথা বলছেন? বললেন না আপনারা একে কোথায় পেলেন? আমি বললাম এই তো এইরকম আমাদের বাড়িতে যে দেখভাল করে, ও তো রঙের কাজ করে, ও ওকে একজন বলেছে, ও আবার নিয়ে এসছে, ঠিক আছে। কেন কিছু বলবেন, কেন কি হয়েছে? তো ও বললেন না কিছু না। ও আর কিন্তু কথাটা কোনো ওপেন করলো না, ওই শুধু ওইটুকুই বললো না এমনি জিজ্ঞেস করছি আপনি কোথা থেকে একে পেলেন। তো আমি আবার ওর বাবাকে বাড়ি এসে বললাম জানো তো, তো আমরা চলে এসেছি, শুধু একটু ফল প্রসাদ নিয়ে চলে এসেছি। তা ওর বাবাকে আমি বললাম জানো তো একজন ভদ্রমহিলা না ওর বাপের বাড়ির এলাকার, সে এসে আমাকে জিজ্ঞেস করছে, আমাদের বাড়ি থেকে তো কুড়ি পঁচিশ মিনিট দূরে, অনেক লোকই এসছে খেতে, ওর ছেলেটা বাচ্চা ছেলেটা স্কুলের ফ্রেন্ডরাও এসছে, তাদের বাবা মারা এসছে, আমাদের যে পাড়ায় ভাড়া আর কি, আমাদের নিজেদের শ্বশুরবাড়ির পাড়া, সে পাড়ার লোকেদেরও নিমন্ত্রণ করেছে, অনেক লোক, বললাম না ষাট সত্তর জনের বেশি না, মানে বেশি বই কম না।
তা আমার বাবাকে এসে বললাম, দেখো ওই ভদ্রমহিলা এরকম কেন বললো যে আপনারা একে কোথা থেকে পেয়েছেন, আপনারা একে চেনেন, এইসব প্রশ্ন কেন করলো? তো আমি বললাম যে না চিনি না, এই যে এরকম একজন নিয়ে এসছে। তা ওর বাবা বলে তুমি ছাড়ো তো, তুমি সবেতে সন্দেহ প্রকাশ করো, তোমার মনটাই খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এরকম বললো। ঠিক আছে, ওকে, আমি সেটাও মেনে নিলাম। তা আমার কিন্তু যাই হোক লোকটাকে আজকেও আমি স্বপ্ন দেখেছি, এই যে তোমাদের সাথে গল্প করছি না, আজকেও আমি লোকটার স্বপ্ন দেখেছি। তো ও প্রসাদ দিয়ে গেল। তো পরের দিন মানে যেদিন পুজো তার পরের দিন সকালবেলা এসে অনেক প্রসাদ দিয়ে গেল। পরের দিন ওর বাবা আর ছেলে আমাদের বাড়িতে আর কি, ওর বাবার ছেলে মিলে কালীঘাটে গেছে, আমার হাজব্যান্ড আর আমার ছেলে মিলে কালীঘাটে পুজো দিতে গেছে, এমনি এমনি ক্যাজুয়ালি। ওরা শীতকালে একবার আমরা কালীঘাটে পুজো দিই আমার ছেলেটার নাম করে। তাও ওর বাবা বলেছে এত ভিড় তুমি আর আমাকে পাঠাবে না, আমি এখানকার বিপত্তারিণী মন্দিরে, আমাদের এখানে খুব সুন্দর রাজপুরে বিপত্তারিণী মন্দির আছে, অনেক লোক আসে দূর দূর থেকে, বলছে আমি ওখানে পুজো দেবো, তুমি আমাকে মা কালীঘাটে যেতে বলবে না, এত ভিড়ের মধ্যে আমি পুজো দেওয়া যায় না, মায়ের মুখ দেখতে পাই না, দরকার নেই, মাকে ডাকতে হলে কাছে ঘরের ঠাকুরকেও ডেকে মাকে পাওয়া যাবে। তো যাই হোক এবার ঠিক আছে মেনে নিয়েছি। এবার কালীঘাটে গেছে, আর ওই ভদ্রলোক, ওই সমজিৎ ভদ্রলোক প্রসাদ দিতে এসেছে আগের দিনে খিচুড়ি টিচুড়ি, বৌদি আপনি তো কালকে কিছুই খাননি, নিয়ে আসেননি, তো বলে এক গাদা খিচুড়ি দিয়ে গেছে। তাই আমি বললাম যে এত আমি তো রান্না করেছি, বলছে ঠিক আছে একটু খেয়ে নেবেন, বলে অনেকগুলো খিচুড়ি, অনেকটা খিচুড়ি আরও বাঁধাকপির তরকারি মরকারি দিয়ে গেছে। এবার আমি ওর বাবাকে ফোন করলাম, কি গো ওই সমজিৎ তো অনেক খিচুড়ি দিয়েছে, তুমি কি ভাত রান্না করবো? তা ও বললো হ্যাঁ কালীঘাটে এসেছি, কষ্ট হচ্ছে, এমনি গরম, তুমি খুব একটা ঠান্ডা তো না, নভেম্বর ডিস নভেম্বর তখন খুব একটা ঠান্ডা পড়েনি। এবার ওরা বলছে তুমি ইয়ে করো, ভাত করো, আমরা ডাল ভাত খাবো, ঘি ভাত খাবো, যা হোক খাবো, তুমি ভাত করো, খিচুড়ি রাতে খাবো। তো ওরা ভাত খেলো, দুপুরে আমরা সবাই ভাত খেলাম। এবার খিচুড়ি রাতের জন্য রাখা হলো। এবার খিচুড়ি রাতে তো ভাত কিন্তু আমি ওই রাতে কিন্তু খিচুড়িটা ওর বাবা আর ছেলে খেয়েছে। আমার খিচুড়ি খেতে ভালো লাগেনি, কারণ খিচুড়িটা না দেখতে লাল লাল আর খুব ঝাল, আমি ভালো খাইনি। আমি বললাম না, এই আমি মন থেকে খেতে পারছি না, আমি খাবো না, তোমরা যা খাও খাও, না খাও ফেলে দিতে হবে, কিছু করার নেই। মন থেকে যেটা আমি, আমার মন যেটা না চায় আমি সেটা খেতে পারি না। আমি কিন্তু আগের দিনে ফল প্রসাদটা খেয়েছি, যখন আমার সাথে ও ফল প্রসাদ দিয়েছিল একটুখানি, সেটা একটুখানি খিচুড়িও দিয়েছিল গরম গরম, সেটাও খেয়েছি আমরা, মানে যেদিনকার পুজো হয়েছে। পরের দিনে যে বাসিটা দিয়ে গেছে সেটা ওর বাবা আর ছেলে রাতে খেয়েছে, আমি কিন্তু খাইনি, সত্যি বলছি আমি কিন্তু কোনো খাইনি। তা যাই হোক এবার ওরা খেয়েছে। খাওয়ার পরের দিন ওর বাবা বলছে পেটটা না রিঙ্কু কেমন জানি মনে হয় খিচুড়িটা খেয়েছি ঝাল ঝাল তো পেটটা কেমন গড়গড় গড়গড় করছে। তাই আমি বললাম হতে পারে, খিচুড়ি আমি তো খাইনি, আমি তো ঠিকই আছি। ওর ছেলে বলছে কই আমারও তো কিছু হয়নি। তা ওই একটা দিন গেল, খিচুড়ি যেদিন দিয়ে গেছে তারপরের দিনটা গেল। এবার তারপরের দিন ছেলে সকালবেলা, ওই যে তোমাদেরকে আমি বলেছিলাম না যে ছেলেটা আমার ফিট হয়ে গেছে, তো ওর তো এমআরআই টেমআরআই হলো, সেই পরের মানে খিচুড়ি যেদিন দিয়ে গেছে তার পরের পরের দিন সকালবেলাতেই ছেলেটা ছটা সাতটার সময়, সাতটা আটটা সাতটা আটটা হবে ওই সময় একটু পাশের বাড়ির সাথে অশান্তিও হচ্ছিলো। সে তো বললাম এক অবৈধ বাড়ি করেছে, সেই সব গল্প অনেক অনেক কত গল্প আমার জীবনে শুনতে শুনতে আপনারাই বোর হয়ে যাবে। তো সে যাই হোক, তো অশান্তি একটু হচ্ছিলো। তো ছেলেটা তো চুপ থাকে, ছেলেটা আমার কিছু কথা কমেন্ট করে না, কারোর সাথেই কোনো অশান্তি হলে ছেলে আমার কোনো কমেন্ট করে না, আমার ছেলে খুব শান্ত। তো হঠাৎ করে আমাদের যখন ঝগড়া, তখন আর অশান্তি কিছু হচ্ছিল না, ঝগড়াঝাটি কিছু হচ্ছিল না, অশান্তি ঝগড়া কিছু না, একটু বক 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 করছিলাম আর কি। কী করে জানো তো, ভোরবেলা পাঁচটা থেকে না কাসর ঘন্টা বাজিয়ে ঘুম ভাঙিয়ে দেয়। আরে ঠাকুরকে সবাই আমরা ডাকি, ঠাকুর আমি এমন ঠাকুর ডাকবো না যে আমার ঠাকুর ডাকার জন্য আপনার ডিস্টার্ব হবে, নিশ্চয়ই ঠাকুরকে। হ্যাঁ আপনি মাসে একদিন করুন ঢাক ঢোল পিটিয়ে, সেটা মেনে নেওয়া যায়। এবার আপনি প্রতিদিন ভোর পাঁচটা থেকে ঘুম ভাঙিয়ে দেবেন, একেতেই তো বাড়ি অবৈধভাবে করেছে, কোনো নিয়ম মানেনি, রুলস অ্যান্ড রেগুলেশন মিউনিসিপ্যালিটিকে বুড়ো আঙুল দেখিয়ে ঘুষ দিয়ে বাড়িটা হয়েছে সম্পূর্ণভাবে, ঠিক আছে। তো সে বাড়িও যদি আপনারা দেখতে চান আমি দেখিয়ে দেবো যে বাড়িটা কীভাবে হয়েছে, আপনাদের যদি কোনো দেখার ইচ্ছা থাকে আমি ছবি তুলে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে করেছে বাড়িটাকে। তো তো ওই রকম প্রতিদিন তা খুব রাগ হয়েছে নিজের, আমিও গ্রিলকে বাজাতে আরম্ভ করেছি, ও কীর্তন করছে আমিও গ্রিলকে বাজাচ্ছি, এমন অশান্তি করছি আর কি, যে এই কি প্রতিদিন ভোরবেলা পাঁচটার মধ্যে ঘুম ভাঙিয়ে দেবে, ঠাকুরকে ডাকুক, আর শুধু ঠাকুরকে বলবে কি ও ঠাকুর দয়া করো, ও ঠাকুর দয়া করো করে আমাদের কানে ঝালাপালা করে দিত। ঠাকুর ওকে কি দয়া করবে জানি না, ওর বর চুরি করবে, ওর বর জানলা দিয়ে লোকে উঁকি মারবে। আমার পাঁচিল জানেন সাত ফুট উঁচু, ওর আর আমার মাঝখানে যে পাঁচিল আছে সে আমি সাত ফুট উঁচু করে দিয়েছি, এত জানলা দিয়ে লোকটা উঁকি মারতো। তাই এইগুলো কি দয়া করবে জানি না, আমি কি দয়া করবে ঠাকুর ওকে। তো এরকম ছেলেটা কি হয়েছে ওই অশান্তি, ও কিছু বলেনি, ও চুপচাপ, হঠাৎ করে দেখছি এরকম বেঁকে বেঁকে যাচ্ছে, তো বমি থেকে ফিট হয়ে গেল ছেলেটা। এবার ডাক্তার দেখালাম, ডাক্তার এমআরআই দিল, এগুলো তো তোমাদের বলেছি, ইজি রিপোর্ট কিচ্ছু পাইনি, খুব খুব খুশি। এবং আমি তোমাদের আজকে শিওর করে বলছি যে ওই খিচুড়িটা খেয়ে, এবং ওর বাবারও পেটের এমন রোগ, আমরা না অ্যাকচুয়ালি পায়খানা না হলে ছেলেটার তো সেই একটু ফিস্টুলার প্রবলেম আছে, সব ইয়ে খাই ওই কী বলে কবস কেয়ার। এবার সেই বৈদ্যনাথ কবস কেয়ার খেয়ে পরের দিন ওর বাবার পায়খানাটাও ক্লিয়ার হয়েছে। এবার ওর বাবা বলছে যে রিঙ্কু আমার পেটটাও আজকে খুব পরিষ্কার হয়েছে এবং পেটটা আমি আরাম পাচ্ছি। এবং ছেলেটা ওই যে কিন্তু কিছু পায়নি, ছেলেটাও এমআরআই হলো, ইজি হলো, কিচ্ছু পায়নি। কিন্তু আজকে আমি বুঝছি যে আমি শিওর করে বলছি যে ওই খিচুড়ি খেয়ে কিন্তু ওর বাবা আর ছেলে অসুস্থ হয়েছে, ঠিক আছে। আজকে আমি এইটুকু বললাম এবং আগামী দিনে আরও আরও বলবো ওর কাণ্ড কারখানা, এবং সেটা তুমি বলবে যে কী করে শিওর হলাম, সেটা তোমাদের মনে প্রশ্ন আসতে পারে। সেই প্রশ্নের উত্তর শুনলে আগামী দিনে তোমরা নিজেরাই উত্তর খুঁজে পেয়ে যাবে, উত্তর খুঁজে পেয়ে যাবে। এরপর আমি তোমাদেরকে আরেকটা বলতে চাই যে আমি এগুলো বলছি, তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে তোমরা বলবে, আমি সব উত্তর দেবো, সব উত্তর দেবো। আবার বলে দিচ্ছি, আমি থাকি হরিনাভি অঞ্চল এলাকায় এবং সেই ভদ্রলোকের ভদ্রলোক আবার আমার মুখ দিয়ে বেরিয়ে আসে, কী করবো, মানুষকে সম্মান জানাতে শিখেছি ছোটোবেলা থেকে।
ওর নাম হচ্ছে সমজিৎ। আমি সৌমজিৎ বলি বলে ছেলেটা খুব রাগ করে, বলে বাবা ঠিক নাম ঠিক করে বলো, লোকেরা যাতে ঠিক বোঝে। সমজিৎ। এবং ও এখন কোথায় গেছে? ও এখানে একটা গোডাউনে ভাড়া থাকতো, একটা ওর কারখানা, গোডাউন মানে হচ্ছে ওর সেই শাড়ি মাড়ির ব্যবসা কি গোডাউন, সেখানেই কিন্তু গেছে। আর ওর যাবার কোথাও জায়গা নেই, এখানকার কেউ ওকে ভাড়া দিচ্ছে না এখন যে অবস্থা হয়েছে। তো যাই হোক, সমজিৎ, আমি আবারও নামটা আমি বলে দিলাম। এবং আগামী দিনে আমি যে এই কথাগুলো কনফিডেন্সের সাথে বলছি যে ও এই ঘটনাটা ঘটিয়েছে, আমাদের ক্ষতি করতে চাইছে, আরও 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 তোমরা টের পাবে, আরও আরও আমি বলবো। এবং এটা একটু ধৈর্য ধরে শুনবে, অন্তত চার পাঁচটা এপিসোড আমাকে করতেই হবে। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবে, আর ভালো লাগলে একটা লাইক চিহ্ন দিও, এটা আমি তোমাদেরকে হাত জোর করে বলবো। আর পারলে শেয়ার করো এই ভিডিও, এইটা শেয়ার করলে তোমাদের উপকার হবে, কারোর ক্ষতি কিছু হবে না। এবং সত্যি বলে না, গল্প হলেও সত্যি, এই ব্যাপারটাও হচ্ছে তাই, আমার জীবনে হয়েছে গল্প হলেও সত্যি, সত্যি ঘটনা। মানে অনেক অনেক এই জন্য আমরা মানে কি বলবো, মন মন পুরো খারাপ হয়ে গেছিলো যে এরকম মানুষ করতে পারে, মানুষকে খুন করতে। ও অ্যাকচুয়ালি ও কী চাইছে বলো তো, এখন যা বুঝছি আমরা, ও একটা ফ্রিতে বাড়ি চাইছে, মানুষকে মেরে হোক পাগল করে হোক। এই পাগল কথাটাও কেন বললাম, আরেকটা ফ্যামিলির সাথে এরকম করেছে, সেটাও পরে বলবো। সেটাগুলো এখন টের পাচ্ছি, আগে যদি টের পেতাম তো ওইরকম নোংরা লোককে ভাড়া দিতাম না, আমার দরকার নেই ভাড়া। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করবো, আর কিছু বলবো না। ভাই বোনেরা, বন্ধুরা, খুব গরম পড়েছে, তোমরা সাবধানে থেকো, ভালো থেকো। আর আমার এই ডগিকে দেখো, একে কিনেছি ফ্লিপকার্ট থেকে, খুব কম, দুশো কুড়ি টাকা, খুব সুন্দর। এই নে দাদা, এখানে দেখা, দুশো কুড়ি টাকা, খুব সুন্দর। আমার কিন্তু এই এপিসোডটা চার চারটে পাঁচটা এপিসোড হবেই আমি বলছি, কারণ অনেক ঘটনা, ছ মাসের ঘটনা তো আর দশ মিনিটে পনেরো মিনিটে বলে দেওয়া যায় না। তা ভাই বোনেরা, তোমার তোমরা আমার পাশে থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভিডিওটা নিয়ম করে দেখতে থেকো। আবার হয়তো দশ দিন বাদে আসবো, আবার হয়তো দশ দিন বাদে দেবো। তো সাবধানে থেকো, ভালো থেকো, পাশে থেকো। পারলে একটা লাইক চিহ্ন অন্তত দিও, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবে, আমি প্রতিটা প্রশ্নের উত্তর দেবো।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।